তো এই দেখো, আমি সকালবেলা রান্না বান্না করে তাড়াহুড়ো করে ছেলে মেয়েকে নিয়ে আর কিছু কেক বানাইছিলাম সেগুলোকে নিয়ে মাদ্রাসায় চলে গেছি। আর এদিকে তোমাদের ভাইয়া দেখো এই বিছানাটা কি সুন্দর করে গুছিয়ে রাখছে। এই যে এখানে কাঁথাগুলো ভাঁজ করে রাখছে, বালিশগুলো সুন্দর করে রাখছে। এই দেখো, দেখছো পুরো বিছানাটা সুন্দর করে গুছায় রাখছে। এলোমেলো ছিল অনেক, আমি এলোমেলো করে রেখে গেছিলাম যে এসে পরিষ্কার করব। আজকে অনেক বেলা হয়ে গেছিলো রান্না শেষ করতে করতে, এর জন্য আর আমি গুছাতে পারি নাই। এসে দেখি যে আমার কাজগুলো করে আগায় রাখছি। দেখো তো বিছানাটা গুছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো কাজটা কি ঠিক করছে না ভুল করছে তোমরাই কমেন্ট করে জানাবে। এসে যখন দেখছি যে না বিছানাটা সুন্দর করে গুছানো আছে, তো জানানো মনটা অনেক ভালো হয়ে গেছে, খুশি হয়ে গেছে যে এইটুকু চিন্তা করছে আমার জন্য যে তাড়াহুড়ো করে মাদ্রাসায় গেছে আবার বাড়ি এসে এগুলো অগোছালো দেখবে, তো আমি একটু পরিষ্কার করে রাখি। হাত পাতেন।
তিয়াত্তর না
Ghor Doer চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট আছে। চোখ বন্ধ করেন।
দেখি বললাম।
হুম,
হুম, খাইলাম ইয়া কত বারো করে খাই।
দেন দেন
এটা কেন লাগবো কেন? মদিনা বাড়ি আছে
খান, বার করেন আগে।
কোন থেকে কিনছো? আরে পাগল, বাড়ি আছে কিনা কতবার এনে খাইলাম।
কিনুম আমি বানাইছি।
বাড়ি বানাইছ?
হ্যাঁ,
এগুলি বাড়ি পাইলে কেন তুমি?
কিনে আনছি আজকে সব কিছু। এরপর দেখেন না বাড়ির আমার, তাই দিতে কইলাম Ghor Doer চ্যানেলের পক্ষ থেকে দেখেন না, কিনে আনলে তো কইতাম বাজার থেকে কিনে আনছি। ওই বাড়ির মধু,
কি আছে
বাড়ির মধু,
বাড়ির মধ্যে? কোনটা
বাড়ির মধু বাড়ি করে খান অন্থা দিছি অর্ধেক
মোর পাতলা হয়েছে কিভাবে?
বানাইছি পাতলা।
আমি তো খাই আমি কিছু এত কষ্ট করছি।
তাই একটা জিনিস মিস হয়ে গেছে, কিসমিস দিবার মনে নাই।
কৃতজ্ঞ প্রকাশ করছিলাম।
বিসমিল্লাহ।
কাঁচা রান্না গেছে রসুন মন চায় না।
আপনি মনে করছেন কিনে আনছি না?
ওকে দেয়া করে লাভ কি হতো?
আগে না কিনে এনে খাইতে না, বাড়ি বানাই খাওয়াইতেছি। এই তো
মধু পাতলা বানানো লাগবো না, মধু কমেছে,
পটে জায়গা হয় না, আর মধ্যে আছে দেওয়া লাগবো।
শুকনো হয়ে গেছে।
কি করে ননতে খাই না, ওটা রেখে দেন পট থেকে। এখানে আবার জায়গা নেই, বড় লাগবো না। এখানে মধ্যে দিয়ে আরও আর এক পটে ভরে দিয়ে লাগবো। আর কটা কিসমিস না
কি যে বেশি বাই করছে
বিসি বাইর করে তারপরে ধুইয়া বিসি বাইর করে মাঝখানটা বাইরে বাইরে দিছি। তারপরে এই যে বাদাম দুই আধা ঘন্টা পরে কেলাইছি, সাদা ওই যে চীনা বাদাম আছে না, ওইটি চুলা আসলো ভিজিয়ে তারপরে আধা ঘন্টা রাইহে একটা একটা করে চুলে চুলে সন্ধ্যা বেড়ে গেলে করছি।
এটা তো এটি বানায় নাকি
কই আলাদা আলাদা দেই খান দেখি মোবাইলে খালি হানি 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 নাট কেমন জানি কয় কিনা, এটির খালি অ্যাড দেয়, হয়তো অ্যাড দেয়।
জানি না দিতে পারে মধু বাদাম
তাই আমাকে কি তাহলে সব কিছু একসাথে মিক্স করে তাহলে মধু দামা খাই দিই, তাতে একটু উপকার বেশি হবে না। আবার দেয় তিল দেয়, তার একটা মিট কদুর বীজ দেয়, ওইটা দিতে পারলাম না কি কদুর বীজ জিনি দেয়, চাল কুমড়ার বীজ নাকি কিসের বীজ জিনি, ওইটাই পাইনি খালি। এই ডাকরোট
এনা বিদেশ আমি আনছিলাম ফাটাই না হিড় কো কাঠির মতো
খাওয়াই গেল ফলাই ফলাই খাইলে।
না, ওটি বাইরে ভাঙতে পারে, এর ভিতরে বাইরে এটা কো আখরুটগুলো
এটা এমন বাড়ি দেওয়া হয়, বাড়ির চোটে সব কিছু সেতরে ভেতরে পড়ে যায়।
আনছিলাম মাছ মিশরে হারে বোকা হয়েছিল।
অনেকগুলো আনছিলেন সুবিধের মতো ব্যাগটা বইরে।
ডাক করে এটির ভিতরে আমার মতো এটা বাইরে ওইটা আখরুট অরিজিনাল।
আর ওটা তো ভিতরে আনাম বাইরে না, এটা তো কি সুন্দর আনাম।
এটি পড়ুক আমি দুই একটা থুই দিলাম ভাঙছিলাম
ওটা ভাঙ্গার পরে মনে করেন যে ভিতর থেকে অল্প অল্প বাইরে মানে পড়ে যায় চারিদিক দিয়ে। আর এত শক্ত কোনোভাবে ইট ছাড়া কিংবা এই পা আতর ছাড়া পাথর ছাড়া বাইরে না হয়ে গেলে দেওয়া যায় না।
কঠিন শক্ত তো কঠিন শক্ত।
তোমাকে গিফট দিলাম কিছু কবে না
নতুন কিছু পাইলাম, thank you, love you. Okay খাও।
ভাবছিলে কিনে আনছি না,
হ্যাঁ আমি তো দেখিনি আগে, এক চামচ খাই দিই,
না খাইছি এটা এটা খাইছি আর খাম না, আমি জানাই এগুলো খাই না, একবার খাইছি গাল নষ্ট।
মিট হয়েছে।
ওই যে মধু দিছি তাই দিত না বেশি আর দিলাম না মধু, আমাকে বেশি মিট হয়ে গেলে আবার ওই যে এটা নিচের টুক, ওটাও তো মধু নিচে পড়ছে, ওই দেখো ওই যে নিচে পড়ছে মধু।
ওটির মধ্যে না, এটির মধ্যে আর দেওয়া লাগবো, ওটা লাগবো তেলের মতো।
আর কার একটু বড় পট আছে না যেগুলো, ওগুলোর মধ্যে দিয়ে যাতে নাকি আর চুইবে ইয়ে থাকে ডুবে থাকে আর কি। খালি কিসমিস আইনা দিয়ে দিলি না একদম।